আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পনেরো বিশ দিন আগে বাড়ির ছোট একটা পুকুরে কিছু মনসক তেলাপিয়া পালাইছিলাম, সম্ভবত এক হাজারের মতো। মোটামুটি খাবার দিচ্ছি, কিন্তু কি অবস্থায় আছে সেটা এখনো জানি নাই। আজকে জাল মেরে দেখব যে আমার মাছগুলার কি অবস্থা। এটা আসলে খুব ছোট একটা পুকুর, এই মাটিগুলো সাধারণত ওই দিক থেকে উঠে আমরা এদিকে উঠাইছিলাম। একটু কাছে আনো বন্ধুরা, এটার এটা সম্ভবত কাগজি গাছ, এটার ঘ্রাণটা অনেক সুন্দর। আর মাশাল্লাহ যে চামড়াটা এত পরিমাণ পাতলা আর যথেষ্ট পরিমাণ রসালো হয়, এটার ঘ্রাণটা অনেক মিষ্টি। ভিউয়ার্স, আর একটা জিনিস দেখাই, দেখেন এই যে দেখছেন লিচু, এই গাছগুলো আমার হাতে লাগানো। এটার বয়স কত, তিন চার বছর হবে মেবি। আর এই যে বড়টা, হ্যাঁ, এটার বয়স হবে মোটামুটি পাঁচ সাত বছর। আসো দেখি কি অবস্থা। এটা খুব ছোট পুকুর, মোটামুটি কত এই দশ শতাংশের মতো হবে টোটাল পুকুরটার আয়তন। একটু খাবার দিয়ে দেই আগে। বিসমিল্লাহ করে দেখি আমার মাছগুলোর কি অবস্থা। এটাতে ভিউয়ার্স, যখন দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল ছিল যে বন্যাটা হয়েছিল, এই বন্যাতে মোটামুটি আমার মাথার উপরে দিয়ে পানি হয়েছে। আর চাঁদপুরের সবচেয়ে নিচু এলাকা হলো আমাদের এলাকাটা, কোথাও কোনো পানি না থাকলে আমাদের এলাকাতে পানি জমে থাকে। তো আমি যখন তেলাপি মাছ চাষ করছিলাম এটাতে, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়েছিল তেলাপি মাছগুলা, কিন্তু দুঃখজনক হইলেও সত্য ওই মাছগুলো আমি একটাও খেতে পারি নাই, ওগুলা সব চলে গেছে। উপরে নিয়ে যাই, চলো।
উপরে তো নাই, তাই না?
হুম।
এটা আবার কোথা থেকে আসলো? এটা তো আমি ফেলাই না। যা দর্শক মাশাআল্লাহ পেটে খাবার আছে মোটামুটি। এই পনেরো দিনে দেখি অর্ধেকই বড় হয়েছে। এগুলার পিস কত? পাঁচ টাকা করে আমার কাছ থেকে নিয়েছিল, তো এখন বিক্রি করলে মোটামুটি দু তিন টাকা বেশি পাওয়া যাবে, আমি আশাবাদী। হ্যাঁ দর্শক দেখেন পেটে কি পরিমাণ খাবার। এই
আটকে গেছে। কাছে নিয়ে খাইবে।
এগুলা মরে যাবে, এগুলো আগে ছেড়ে দেই তারপরে। দর্শক এই দেখেন কতটুকু সাইজ, মাশাআল্লাহ পেটে ভালোই খাবার আছে। যা
এটাই আছে দেখো।
কিরে তুই কেমনে ঢুকলি রে মনে, তোরে বাদ দিয়ে থিয়া দেই।
হ্যাঁ হবে তাড়াতাড়ি কি বলো।
না মরবো না, একটাও মারা যাবে না।
ওই যে একটা একটা কেটে গেছে দেখছো?
শুধু পাতা আর পাতা। বেশি এবার ইয়ে করো।